উত্তর চব্বিশ পরগনা জেলার জামদানি এলাকায় দাদা খুনের পুনর্নির্মাণ করল গাইঘাটা থানার পুলিশ। গত বুধবার রাতে দাদাকে খুন করে ভাই গ্রেপ্তার হয়। অভিযুক্ত ভাই বৃহস্পতিবার বনগাঁ আদালত থেকে সাত দিনের পুলিশ হেফাজত নেয় গাইঘাটা থানার পুলিশ। ঠিক কয়েকদিনের মাথায় পুলিশ অভিযুক্ত ভাইকে নিয়ে যে এলাকায় খুন করেছিল দাদাকে সেই জায়গায় গিয়ে পুনর্নির্মাণ করলো। অভিযুক্ত ভাই কোন রাস্তা দিয়ে নিয়ে এসে কিভাবে খুন করে পালিয়ে যায় তার পুরো নাট্যরূপ দেখানো হয়। অভিযুক্ত ভাই বলেন, তাকে অপমান করেছিল দাদা, সেটা তিনি মেনে নিতে পারেননি, তাই ঠিক করেছিলেন দাদাকে মারবো এবং না হলে আমি মরবো। সোমবার পুলিশের পুনর্নির্মাণ তদন্তের সময় দাদার খুনের অভিযুক্ত পুরো ঘটনা নিজের মুখে স্বীকার করে নেয়। এই খুনের পিছনে সে একাই ছিলেন। গোবরডাঙ্গা গোষ্ঠবিহারী মেলায় অভিযুক্ত ব্যক্তি ধারালো একটি দা কেনেন। সেই দা দিয়ে দাদাকে প্রথমে পেছন থেকে এলোপাথারি কোপ মারতে থাকে। দাদা মাটিতে লুটিয়ে পড়ে। পরে বনগাঁ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর গোবরডাঙ্গা থানার পুলিশ সন্দেহভাজনভাবে প্রথমে আটক করে গাইঘাটা থানার পুলিশের হাতে তুলে দেয় গোবরডাঙ্গা থানার পুলিশ। এরপর সংবাদ মাধ্যমের সামনে নিজের দোষ ঢাকতে অভিযুক্ত ভাই অন্য এক ব্যক্তির নাম বলে, কিন্তু ছয় দিনের মাথায় সোমবার বিকেলে নিজের সব দোষ স্বীকার করে নেয় সে।
হ্যাঁ, ভাগ এখন দিচ্ছিলাম যে পরে দেবো,
টাকা পয়সার ভাগ কিছু
টাকা পয়সা ভাগ সেইভাবে দিত না, পরে দিত আর কি।
দিত না।
জমি জায়গা একটা বিষয় না, বিষয় হচ্ছে যে দীর্ঘদিন ধরে নানা রকমভাবে মানে অপমান মানুষের সামনে করতো বা ছোট করতো, ঠিক আছে, সেই জন্যই আর কি মনের মধ্যেই দশ বারো বছর ধরে রাগ জমতে জমতে আমি তো নিজেই সুইসাইড করবো ভেবেছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
সেই জায়গা থেকে দেখা গেলো একবার মনে হয় যে সুইসাইড করি, আবার পিছিয়ে আসি, তবে পিছিয়ে আসি, এই করতে করতে লাস্টে এসে তারপর দাদাকে না না।
এটা এটাই কি আপনার সঙ্গে আর কেউ ছিল? আপনি একাই ছিলেন? ঠিক আছে, চলো।